ইনশাল্লাহ তাহের ভাই ছাড়া কোনো কথা নাই। তাহের ভাইয়ের জোয়ার উঠেছে, তাহের ভাই ছাড়া দাড়ি পাল্লা মার্কা ছাড়া চোদ্দ গ্রামে কোনো কথা নাই।
তাহের ভাই একজন ভালো লোক এবং চৌদ্দগ্রামের জন্য গতবারে উনি ভালো কাজ করছে বিধায় ওনার এই জনপ্রিয়তা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কুমিল্লা চৌদ্দগ্রাম এগারো আসন থেকে আপনাদের সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, এগারো আসন থেকে যারা যারা নির্বাচন করবেন আসুন তাদের সাথে একটু পরিচিত হয়ে নিই। জনাব কামরুল হুদা এই আসনটিতে এবারে প্রথম নির্বাচন করছেন জাতীয়তাবাদী দল বিএনপি থেকে, এবং বাংলাদেশ জামাত ইসলাম থেকে আবদুল্লাহ মোহাম্মদ তাহের এর আগেও এখানে এমপি হিসাবে নির্বাচিত হয়েছিলেন। আজকে ওনার একটি নির্বাচনী জনসভায় আমরা এসেছি, যা হলো কুমিল্লা চৌদ্দগ্রাম শ্রীপুর ইউনিয়নে ওনার নির্বাচনী জনসভা প্রথম শুরু করেছেন। চলুন আমরা আজকে নির্বাচনী সভা নিয়ে কথা বলা শুরু করি।
আজকে আমরা আছি কুমিল্লা চৌদ্দগ্রাম শ্রীপুর ইউনিয়ন। এখানে জামাত ইসলামের যে নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহির ভাইয়ের আজকে একটি সমাবেশ আছে, তা আমরা সমাবেশে অ্যাটেন্ড করার জন্য আসছি। আপনাদেরকে দেখাচ্ছি যে প্রায় পিছনে আমি হয়তো ভিডিওতে টানতে পারি নাই, দেড় দুই থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার পর্যন্ত শুধু এই মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে জায়গা পাচ্ছে না রাস্তার, এই এত মানুষ, মানুষের কারণে তারা অলরেডি যেতে পারছে না। এক একজনে এক একটা গাড়িতে এক এক সাইড করে আপনার মানুষ দেখুন। ভাই কেমন আছেন? এই যে দেখুন এরা দলে দলে সবাই তাহের ভাইয়ের প্রোগ্রামে যাচ্ছে। এই যে দেখুন, ভালো আছেন? আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? এই যে দেখুন, এদিকে দেখেন এখানে নামাজের জন্য। দাঁড়া দাঁড়া, এ ভাই এলো, চোদ্দ গ্রামে কার জনপ্রিয়তা বেশি?
ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের ভাই।
এই যে দেখেন তাহের ভাই, তাহের ভাই, সবাই তাহের ভাইয়ের লোক। এ ভাই, এ ভাই, কোন ভাই? তাহের ভাই, কোন ভাই? তাহের ভাই, তাহের ভাই। এই যে দেখেন সবাই দেখেন তাহের ভাইয়ের লোক।
মূল অনুষ্ঠানটি শুরু হবে মাগরিবের পর, অর্থাৎ তিনটা বাজে শুরু হওয়ার কথা ছিল। তাহের ভাই জ্যামজট হওয়ার কারণে হয়তো মাগরিবের পর তিনি আসবেন, আমরা জানতে পেরেছি। কিন্তু দেখুন প্রিয় বন্ধুরা, দুপুরের নামাজের পর পরেই অর্থাৎ জুমার নামাজ আদায় করেই মানুষ পায়ে হেঁটে, হুন্ডা দিয়ে, অটো দিয়ে দৌড়িয়ে তাহের ভাইয়ের সমাবেশে একের পর এক যোগদান শুরু করেছে। সত্যি প্রিয় বন্ধুরা, বাংলাদেশ জামাত ইসলামের মতো এই দলটি একটি ইউনিক এবং একটি অসাধারণ একটি দল। অনেকেই এই দলটিকে আপনার নিঃস্বার্থভাবে ভালোবাসা থাকেন, কোনো কারণ ছাড়াই, কোনো টাকা বা কোনো বিনিময় ছাড়াই। দেখছেন এই মানুষগুলা একের পর এক হেঁটে হেঁটে পায়ে হেঁটে এ আপনার সমাবেশের দিকে রওনা দিচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
দাঁড়িপাল্লা, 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 দেখেছেন বন্ধুরা, এরা সবাই দাঁড়িপাল্লার লোক এবং চৌদ্দগ্রামে দশ দশ আসনে বিপুল ভোটে তাহের ভাই বিজয় অর্জন করবে, বিপুল ভোটে।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মার্কা বিশাল বড় মিছিল, বিশাল বড়
এটার কোনো শেষ দেখতেছি না আমি। আমরা মাঠ পর্যন্ত যেতে পারবো কিনা একটা টেনশনে আছি। মাঠ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে মানুষ অলরেডি আসতেছে। আস্তে আস্তে আস্তে, আমাদের আরো আগে আসা উচিত ছিল, হ্যাঁ, জুমার পর পর আসা উচিত ছিল। আমরা আসতেও লেট করে ফেলছি। আমাদের আসা উচিত ছিল আপনার জুমার নামাজ এখানে পড়া উচিত ছিল। যাই হোক, আমাদের আরো একটা প্রোগ্রাম ছিল যার কারণে আমরা একটু লেট হয়ে গেছে। এ ভাই, কি অবস্থা, কেমন আছেন? চোদ্দ গ্রামে কোন নেতা?
আবু তাহের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
তাহের ভাই, তাহের ভাই। কি পরিমাণ মানুষ দেখেন, ডাইনে বামে যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ। আল্লাহ জানে আজকে আমরা মাঠ পর্যন্ত যেতে পারবো কিনা। আমার পিছনে দেখেন সবাই দেখেন জামাত ইসলামের দাঁড়িপাল্লার ইয়া নিয়ে ওনারা সামনের দিকে যাচ্ছে। এটা শেষ কোথায়, শেষ কোথায়?
এরকম জায়গা নাই তো, কোথায় জায়গা দিবে?
জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই। তাহের ভাইয়ের প্রোগ্রামে এত মানুষ জায়গা দিব কই? আজকে তাহের ভাই আসতেছে শুনি সবাই অলরেডি বাইর হয়ে গেছে। প্রিয় বন্ধুরা দেখতেছেন চৌদ্দগ্রামে আমি আগে বলছি যে তাহের ভাইয়ের জনপ্রিয়তা সবচাইতে বেশি। উনি আগেও এখানে এমপি ছিলেন এবং সামনে একেবারে একশো পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া ঠিক না, কিন্তু আমি নব্বইয়ের উপরে নিশ্চয়তা এতটুকু দিতে পারি যে চৌদ্দগ্রাম এই দশ আসনটা তাহের ভাইয়ের। যদি একটু চ্যালেঞ্জ হয়ে যাবে, এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন জনাব কামরুল হুদা, আর জামাত ইসলাম থেকে হচ্ছে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। কামরুল হুদারও জনপ্রিয়তা আগের থেকে বাড়ছে, আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলে দেখছেন। আর তাহের ভাইয়ের জনপ্রিয়তা আগ থেকেই। আপনাদেরকে কোনো টাকা দিছে?
আরে টাকা আমাদের পকেট থেকে দিয়ে সংগঠনে আসছি আমরা। চৌদ্দগ্রামের ঘাটি, তাহের ভাইয়ের মাটি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Mozaffar Online TV. আস্তে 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 যাও, আস্তে যাও। প্রিয় বন্ধুরা, আমি কোনো এটার শেষ দেখতেছি না, এটা পিছনে দেখেন।
দীর্ঘ সতেরো বছরের স্বৈরা শাসনের পতন করে ইনশাআল্লাহ ইসলামের বিজয় আমরা চিনিয়ে আনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন তাহের ভাই, ওই দেখেন পিছে কি অবস্থা।
এখানে দেখেন শুধু চোদ্দ গ্রামে তাহের ভাই ছাড়া কোনো কথাই আমি দেখতেছি না, যেদিকে তাকাই শুধু তাহের ভাই। ওই যে দেখেন, এই শাহপরান কি বলো, মাঠে ঢুকতে পারবো ইনশাল্লাহ? এই যে আমরা এই মাঠটায় ঢুকবো বন্ধুরা, এই মাঠটায় আমরা ঢুকবো। বন্ধুরা দেখুন জামাত ইসলামের সৌন্দর্যতা দেখুন, ওনারা যেখানে যাচ্ছে আগে কিন্তু নামাজকে প্রাধান্য দিচ্ছে। দেখুন মিছিলে যাক, যুদ্ধে যাক, যেখানে যাক, নামাজ কিন্তু মিস নাই। আপনার এদের সাথে যায় নামাজের একটা মুসল্লা থাকেই, নামাজের ওয়াক্ত হইলেই কিন্তু আপনার নামাজ কিন্তু এরা পড়ে ফেলতেছে। দেখুন এই যে দেখুন অন্যান্য দলগুলো আমি দেখাইছি, আজান হচ্ছে, এরকম মিছিল চলতেছে, প্রোগ্রাম চলতেছে, আর জামাত ইসলামেরটা দেখেন, আর আপনারাই পার্থক্য করেন। বন্ধুরা আমরা মাঠের দিকে যাই, জায়গাটার আরো একটু নাম আমরা শুনবো। এই জায়গাটার নাম বলেন তো একটু ক্লিয়ারলি।
এটা সোমনি বাজার, সোমনি বাজার, শ্রীপুর ইউনিয়ন।
শ্রীপুর ইউনিয়ন, শ্রীপুর ইউনিয়ন, সমোহনী বাজার, শ্রীপুর ইউনিয়ন।
জি,
চলুন আমরা যেহেতু তাহের ভাইয়ের প্রোগ্রাম রেকর্ড করব, এই জন্য আমরা সামনে যেতে হবে বন্ধুরা, সামনে আমাদের কাজ হচ্ছে সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে দেখেন, এই যে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই,
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
আব্দুল হালিম ভাই আসবে এখানে। ওইদিকে দেখেন, ওইদিকে দেখেন,
গড়বে গড়বে আল্লাহর হুকুম, গড়বে।
আমরা আস্তে আস্তে মাঠের দিকে যাই। সবকিছু এই হলো সমোহনী বাজার মজিবুল উচ্চ বিদ্যালয়।
কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
এখনো প্রোগ্রামে মানুষ আসি পৌঁছে নাই। ভালো আছেন?
নীলিমা নতুন কথা বলবে, পাখিরা নতুন গানে গাইবে।
ধন্যবাদ, ধন্যবাদ। ভালো আছেন?
নীলিমা নতুন কথা বলবে, পাখিরা নতুন গানে গাইবে।
বন্ধুরা, আমি কিন্তু অলরেডি
রহমের বাড়ি ধারা আসবে নামি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
এখনো মানুষ আসতেছে, মানুষ আসা শুরু করছে।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাতে পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাতে পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না, জুলুমার বিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
সালাম আলাইকুম, কেমন আছেন?
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে।
চৌদ্দগ্রামে এগারো আসনে তাহের ভাইয়ের এত জনপ্রিয়তা হওয়ার কারণ কি?
তাহের ভাই একজন ভালো লোক এবং চৌদ্দগ্রামের জন্য গতবার উনি ভালো কাজ করছে বিধায় ওনার এই জনপ্রিয়তা। আর উনি মানুষের মনের এবং ওনার সাথে অনেক ওনার সাথে যত নেতাকর্মী আছে সবাই ভালো এবং উনিও ভালো, এই জন্য ওনার এত জনপ্রিয়তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারে আপনি
আর যারা ভালো লোক আর তাদের সাথে এমনি তাদের অনেক এমনিতে অনেক জনপ্রিয়তা থাকে।
আচ্ছা, তাহের ভাইকে আপনি কতদিন ধরে চেনেন?
আমি তাহের ভাইকে চিনি ক্লাস এইট থেকে।
এইট থেকে।
জি,
আচ্ছা, এই এই যে ভালো লাগাটা, এটা একটা সম্পূর্ণ নিজ স্বইচ্ছায়?
নিজ স্বইচ্ছায়।
নিজ আচ্ছা
জি। আর আমি চৌদ্দগ্রামে তাহের ভাই ছাড়া অন্য কোনো দলের নেতাকর্মীকে চিনি না। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে চৌদ্দগ্রামে তাহের ভাই এমপি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন।
ইনশাল্লাহ তাহের ভাই ছাড়া কোনো কথা নাই। তাহের ভাইয়ের জোয়ার উঠেছে, তাহের ভাই ছাড়া দাড়ি পাল্লা মার্কা ছাড়া চোদ্দ গ্রামে কোনো কথা নাই।
আপনি কি বলে করেন, উনি কি সত্যি বলছে?
উনি অবশ্যই সত্যি বলছে। আব্দুল্লাহ তাহের ভাইয়ের সমর্থন বেশি, তাহের ভাইয়ের দাঁড়িপাল্লার ভোটার বেশি, সবাই সমর্থন দাঁড়িপাল্লারই করতেছে, তাহের ভাইয়ের সমর্থন বেশি করতেছে।
জি। আচ্ছা, তাহের ভাইয়ের এত জনপ্রিয়তার কারণ কি এখানে?
তাহের ভাইয়ের জনপ্রিয়তার কারণ তাহের ভাই পূর্বে তো এমপি ছিলেন, উনি অসংখ্য কাজ করেছেন, রাস্তাঘাট, মনে করেন যে স্কুল কলেজ মাদ্রাসা, এই সমস্ত উন্নয়নমূলক কাজ অনেক করেছেন। তাছাড়া আমাদের যে প্রার্থী আছে, ওনার বিপক্ষের যে বিএনপির প্রার্থী আছে, ওই বিএনপির প্রার্থী এই তেমন পরিচিত না, তাকে চোদ্দ গ্রামেও প্রায় অনেকে চিনে না।
জি। আচ্ছা, জি জি
যে বিএনপির যে প্রার্থী আছেন উনি তিরিশ পার্সেন্ট ভোট পায় কিনা এটা সবাই বলে না যে তিরিশ, কেউ বলে বিশ পার্সেন্ট, কেউ বলে তিরিশ পার্সেন্ট। তাহের ভাই তো জাতীয় নেতা, এই হিসাবে তাহের ভাইয়ের গ্রহণযোগ্যতা বেশি চোদ্দ গ্রামে।
জি জি, আচ্ছা, জি জি। আপনারা যে আজকে প্রোগ্রামটায় আসছেন, এই যে সমাবেশে আসছেন, আপনাদেরকে কোনো টাকা দিছে?
না না না, টাকা দেন, আমরা নিজের আমরা নিজের কিছু নাই, বিরিয়ানি টাকা কিছু না, আমরা নিজের পকেটে টাকা খরচ করে আসছি।
বিরিয়ানি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সময় দিয়েছেন। প্রিয় বন্ধুরা, এমন একটি দল, সেটি হলো জামাত ইসলাম, যে দলকে কোনো বিরিয়ানি দিতে হয় না, টাকা দিতে হয় না, তারা এখানে আপনার এই স্বইচ্ছায় নিজের টাকা খরচ করেই এখানে এই প্রোগ্রামে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো জামাত ইসলামের ইউনিয়ন পর্যায়ের একটি ছোট্ট প্রোগ্রাম, ইউনিয়ন পর্যায়ের, একেবারে ইউনিয়ন পর্যায়ের। বন্ধুরা, যা দেখতে পাচ্ছি তাহের ভাই মনে হয় চলে আসতেছেন।
তাহের ভাই মনে হয় কেন্দ্রে ঢুকে যাবেন। একটু একটু আমি তো মিডিয়া তো একটু সামনের দিকে। প্রিয় বন্ধুরা দেখতেছেন তাহের ভাইয়ের গাড়ি ইতিমধ্যে এসে গেছে। এই যে আমাদের জনপ্রিয় তাহের ভাই ইতিমধ্যে তাহের ভাই চলে এসেছে। প্রিয় বন্ধুরা তাহের ভাই দেখেন ইতিমধ্যে আমরা তাহের ভাইকে দেখতে পাচ্ছি। নিরাপত্তার জন্য এখানে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। আস্তে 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 আস্তে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, তাহের ভাই কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। গাড়ির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তাহের ভাই, তিনি হচ্ছেন চৌদ্দগ্রামের সাবেক এমপি। এই যে দেখুন, এই যে তাহের ভাইয়ের। প্রিয় বন্ধুরা আস্তে আস্তে আস্তে, চৌদ্দগ্রামের গণমানুষের নেতা, নন্দিত নেতা তাহের ভাই, ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই, তিনি চলে এসেছেন। এখন সালাতুল মাগরিবের সময়, সালাতুল মাগরিবের সময়। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন তাহের ভাই কিন্তু অলরেডি মঞ্চে উঠে গিয়েছে। তিনি এখন নামাজে শরিক হবেন, যেহেতু সালাতুল মাগরিবের নামাজের আজান দিয়েছে। ওকে, ধন্যবাদ সবাইকে। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে ডক্টর আব্দুল্লাহ সৈয়দ তাহের ইতিমধ্যে কিন্তু তিনি প্যান্ডেলে এসে বসে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে প্যান্ডেলটি, তিনি কিন্তু ইতিমধ্যে মাঠে এসে গেছেন। আর মাঠ কানায় কানায় মানুষে ভরপুর হয়ে গেছে, চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, উপরে নিচে শুধু মানুষ আর মানুষ। তো কিছুক্ষণের মধ্যেই ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বক্তব্য রাখবেন এবং আমরা চেষ্টা করব সেই বক্তব্যটাও আমাদের এই এই ভিডিওর সাথেও যদি কানেক্ট করতে না পারি, আমাদের এই চ্যানেলে আপনারা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সেই নির্বাচনী ভিডিওগুলো পাবেন। তো আশা করছি আপনারা দেখবেন। দেখুন বন্ধুরা, আজকের এই মাঠটি কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছে তাহের ভাইয়ের। এটা হচ্ছে একটা ইউনিয়ন পরিষদের একটা ইউনিয়ন, শ্রীপুর ইউনিয়ন, এক একটা ইউনিয়ন ভিত্তিক নির্বাচনী সভার মধ্যে দেখুন মানুষের কিন্তু আমার পিছন থেকে শুরু করে একেবারে এই লাস্ট পর্যন্ত দেখুন শুধু মানুষ আর মানুষ, যেখানে তাকাবেন শুধু মানুষ। তাহের ভাই, আমি আগেই বলেছি চোদ্দ গ্রামটা হচ্ছে, এটা হচ্ছে তাহের ভাইয়ের ঘাঁটি। চোদ্দ গ্রাম যে এগারো যে আসনটা, এটা হচ্ছে দাঁড়িপাল্লার ঘাঁটি।
আমি উপস্থিত হয়েছি।
প্রিয় বন্ধুরা, এখন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই তিনি বক্তব্য রাখবেন। এতক্ষণ বিভিন্ন কেন্দ্রীয় পর্যায়ের যে অন্যান্য নেতাকর্মীরা ছিল তারা বক্তব্য দিয়েছিলেন, আর এখন বক্তব্য দিবেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম,
তিনি অলরেডি মাইকে কথা বলা শুরু করে দিয়েছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় প্রভাবশালী কেন্দ্রীয় নেতা, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, আমাদের সারা বাংলাদেশের সব সিনিয়র নেতাদের হিসাব করে যদি দশজন ধরেন তাহলে নিঃসন্দেহে আপনাদের কৃতি সন্তান মাওলানা আব্দুল হালিম সাহেব একজন হবেন।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনারা শ্রীপুর ইউনিয়নে জামাত ইসলামের যে নির্বাচনী সমাবেশ সেটা দেখেছেন। তাহের ভাই আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বক্তব্য দিয়ে শেষ করেছেন, এখন ওনার বিদায় নেওয়ার পালা। প্রায় এক থেকে দেড় ঘন্টার উপরে তাহের ভাই বক্তব্য রেখেছেন। সম্পূর্ণ বক্তব্যটি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, মুজাফফর অনলাইন টিভিতে আপনারা ঘুরে আসলেই বক্তব্যটি দেখতে পারবেন। ওনার ওই বক্তব্যটি আমাদের চ্যানেল থেকে দেখে আসবেন। ইতিমধ্যে তাহের ভাই বিদায়ী মানুষের সাথে হ্যান্ডশেক করছেন, সালাম বিনিময় করছেন। আমরা দেখতে পাচ্ছি শাহাবুদ্দিন ভাই আছেন, এর আব্দুল হালিম সাহেব আছেন, জেনারেল সেক্রেটারি তাহের ভাই আছেন এবং অ্যাডভোকেট শাহজাহান আছেন, কুমিল্লার জেলা আমির সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তো সকলের উপস্থিতিতে বিদায়ের মাধ্যমে আজকের অনুষ্ঠানটি এখানে মোটামুটি শেষের দিকে। একটু পরে তাহের ভাই গাড়িতে উঠবেন এবং বিদায় নেবেন।
কি অবস্থা, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন? হ্যাঁ, চিনি চিনি চিনি। জি, হ্যাঁ, Mozaffar Online TV. জি, ভালো আছেন আপনারা? জি,
না মাশাআল্লাহ ভালো নিউজ করেন।
আচ্ছা, thank you thank you thank you. না বা উনি কিন্তু সাহসী মানুষ, যেভাবে বক্তব্য দিছিল ওই যে।
না আরো রাখবো ইনশাআল্লাহ, সামনে আমরা আরো ভালো কিছু।
আচ্ছা আচ্ছা।
না নামে যাত, ওই পাশে ওঠার সুযোগ আছে কিনা দেখি নাই ভাইয়া। প্রিয় বন্ধুরা, কুমিল্লা যে এগারো আসন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই তার বক্তব্য দেওয়া শেষ, তিনি এখন বিদায় নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটু পরেই তিনি এখানে নামবেন। এই যে দেখতে পাচ্ছেন মঞ্চ থেকে তিনি নেমে হয়তো ঢাকায় চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন তাহের ভাই এক্ষুনি নামবেন। আচ্ছা জি জি তাহের ভাই নামতেছে। বন্ধুরা, এটা Mozaffar Online TV. এই যে দেখুন চোদ্দ গ্রামবাসী তাহের ভাইকে কত ভালোবাসে দেখুন।
কেমন আছেন আপনি? কখন এসেছেন? না, আপনি দেশে কখন এসেছেন? আর কথা হবে ইনশাল্লাহ। তা আপনাকে উপরে নিল না কেন? আপনি তো হ্যাঁ,
ভাই,
ভালো হবে
চোদ্দ গ্রামে আরেকটু মনোযোগী হতে হবে। তাহের ভাই, তাহের ভাই, তাহের ভাই, চোদ্দ গ্রামে আরেকটু দাওয়াতি কাজ বাড়াইতে হবে।
আমি যাই, আমি যাই,
দেখুন তাহের ভাইকে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন।
সরো সরো, মাঝখান দিয়ে জায়গা সরেন।
বন্ধুরা আস্তে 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 আস্তে। তাহের ভাই বিদায় নিচ্ছেন, দেখতে পাচ্ছেন।
আল্লাহ আল্লাহ,
এই যে হুন্ডাগুলো ম্যানেজ হয়েছে নি ওদিকে? হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, সবাই সামনে ক্লিয়ার করে দেন।
সামনে সামনে ক্লিয়ার করেন, সামনে ক্লিয়ার করেন,
জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন।
রাস্তা ক্লিয়ার করেন বাইরে।
তো প্রিয় বন্ধুরা, তাহের ভাইয়ের প্রোগ্রামটি আমি এতক্ষণ কাভারেজ করেছি, আপনাদেরকে দেখিয়েছি। তা এখন হচ্ছে তাহের ভাই বিদায় নিচ্ছে, আমরাও বিদায় নেওয়ার পালা। তো মুজাফফর অনলাইন টিভিতে এতক্ষণ এই অনুষ্ঠানটা দেখেছেন, আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন, অনুভূতি জানাবেন। আর আগামী চৌদ্দগ্রাম, যারা চৌদ্দগ্রাম থেকে আমার এই ভিডিওটা দেখবেন তাও কমেন্ট করবেন। চৌদ্দগ্রামে এগারো আসনে সংসদ নির্বাচনে আপনি কাকে দেখতে চান, কোন দলের প্রতীক দেখতে চান, কোন দলকে বিজয়ী হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত, এনসিপি বা অন্যান্য দল, সেটা কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।